এটা সর্ষে ক্ষেত, সর্ষে ফুল ফুটেছে। সারা মাঠ জুড়ে হলুদের সমারোহ, নিচে সবুজ, উপরে হলুদ। এই আজ ২৬শে ডিসেম্বর আমি সকালবেলা হেঁটে সে সালতা নদী থেকে ঘুরে ঘুরে আসলাম। আসার পথে এই গ্রাম্য দৃশ্যটা দেখলাম, একটু ভিডিও করছি। কত সুন্দর, চারিদিকে যেদিকে যায় সবুজ, এই হলুদ আর হলুদের সমারোহ, সর্ষে খেতে পরিপূর্ণ। আছে মাঝে মাঝে বাড়িঘর, গাছপালায় ঘেরা তাদের বসত বাটি। এখানে একটা মাদ্রাসার মতো ছন। এখানে যত দূরে যাই দেখতে পাই যে সবুজ সমারোহ আছে, তাল গাছ, খেজুর গাছ, অন্যান্য গাছ, সুপারি গাছ এবং বাংলার যে সকল গাছপালা রয়েছে গ্রাম্য, সবই আছে এখানে পরিপূর্ণ। যত দূর যায় শস্যে।